যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। এগিয়ে যাও, কিন্তু মেপে দেখো না কতদূর এগিয়েছো, তাহলে পিছিয়ে পড়বে। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সে আসে যাতে তুমি নতুন পথ খুঁজে পাও। কিছু মানুষ সব কিছু ছেড়ে চলে যেতে চায়, কিন্তু কোথায় যাবে এটা ভেবে শেষ পর্যন্ত সবটাই মুখ বুজে মেনে নিয়ে আবার সেখানেই থেকে যেতে হয়। কারো কাছে মন খারাপের কথা বলার চেয়ে হাসি মুখে আমি ভালো আছি বলাটাই ভালো। আমরা সবাই ভিখারি, কেউ সম্মানের, কেউ সম্পদের, আর কেউ ভালোবাসার। শরীর থেকে মেদ, মাথা থেকে জেদ, অন্তর থেকে ভেদাভেদ ঝেড়ে ফেলুন, দেখবেন জীবন কত সুন্দর ও শান্তির। জীবনকে এক লম্বা যাত্রাপথ মনে করে এগিয়ে যাও, তোমার উদ্দেশ্য ঠিক থাকলে একদিন সঠিক পথের সন্ধান পাবেই। পথ কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় একসাথে হেঁটে চলা মানুষগুলো। যদি তুমি তেল মারো তবে তুমি বেশ, যদি তুমি সত্যি বলো তবে তুমি শেষ। সুখে থাকার দুটো পদ্ধতি, পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতিকে বুঝে নিজেকে বদলে নাও। টাকা থাকলে মানুষ কেনা যায়, টাকা না থাকলে মানুষ চেনা যায়। জীবন মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে বদলে যায়। যদি আপনার পরিবারের আপনাকে সাপোর্ট করার মতো কেউ না থাকে, তাহলেই আপনি বুঝবেন এই পৃথিবীতে মাথা তুলে দাঁড়ানোর সংগ্রামটা কত কঠিন। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। পাশাপাশি দাঁড়ানোর লোক অনেক, কিন্তু পাশে দাঁড়ানোর লোক অল্প। মায়া আর মুগ্ধতা মাকড়সার জালের মতো, একবার জড়িয়ে গেলে তার থেকে বেরিয়ে আসা খুব কঠিন। আমি সেই শহরে যেতে চাই, আমি সেই শহরে যেতে চাই যে শহরে বিচ্ছেদের গল্প নেই, অপূর্ণতার অভিযোগ নেই, অভিমানকে মূল্য দেয়, বিলাসিতার বাহক নেই, ভেঙে পড়লে সাহস দেয়। হ্যাঁ, আমি এমন শহরে যেতে চাই যেখানে বাহ্যিক গুণকে নয়, অন্তরের গুণকে গুরুত্ব দেয়। না পেলে মূল্যবান, আর পেয়ে গেলেই নষ্ট। পেয়ে যদি হারিয়েছ, বুঝবে পরে পেয়ে হারানোর কত কষ্ট। তুমি আমার দূরে থাকা ভীষণ কাছের কেউ।
পরিস্থিতির সামনে কখনোই হার মেনে নিও না। আজকের দিনটি হয়তো কঠিন, আগামী দিনটা হয়তো আরও কঠিন হবে, কিন্তু পরের দিন তুমি সফল হবেই। আজও এই প্রশ্নের উত্তর পেলাম না, ঠকায় কে, মানুষ নাকি ভাগ্য? হৃদয় চিরকালেই পরজীবী, অন্যকে জড়িয়েই সে বাঁচে। জীবনে বড় কিছু করতে গেলে শক্তির চেয়েও সহ্য শক্তি অনেক বেশি জরুরি। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্যে। জীবনে সব কিছু পেতেই হবে বিষয়টা কিন্তু এমন নয়। মন জুড়ে শান্তি থাকলে না পাওয়াগুলো বাদ দিয়েই ভালো থাকা যায়। বন্ধুত্ব কখনো মুখ দেখে হয় না, বন্ধুত্ব মন থেকে হয়। তার মুখটা এমনিতেই ভালো লাগে যাকে মন থেকে আপন লাগে। শব্দ যখন হেরে যায়, নীরবতা তখন কথা বলে। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। সময়ের সংজ্ঞাটা বড়ই বিভ্রান্তিকর। কখনো বলে সবুরে মেওয়া ফলে, তো কখনো বলে সময় কারো জন্য অপেক্ষা করে না। আকাশে মেঘ যতই হোক সূর্য হাসবেই, আর সমস্যা যতই কঠিন হোক সমাধান তার আসবেই। হাত ধরে কিছুক্ষণ চলার নাম ভালোবাসা না, ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামেই ভালোবাসা। হাজারটা বন্ধু পাওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে এমন একটা বন্ধু পাওয়া যখন পৃথিবীর সব মানুষ তোমার বিরুদ্ধে থাকবে তখন সে তোমার পক্ষে থাকবে। আয়নার কাচ যদি ঝাপসা থাকে নিজের ছবিও স্পষ্ট দেখা যায় না, তেমনি নিজের মন যদি পরিষ্কার না থাকে কাউকেই ভালো মনে হয় না। সব থেকে মূল্যবান কি জানেন? সময় আর সম্পর্ক। সময়টা তাকে দাও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথেই রাখা উচিত যে তোমার গুরুত্ব বুঝবে। স্কুলে ত্রিকোণ, চতুষ্কোণ, সমকোণ সব কিছুই পড়ানো হয়েছে, কিন্তু আমাদের জীবনে সবচেয়ে উপযোগী যেটা, সেটা কখনো পড়ানো হয়নি, সেটা হলো দৃষ্টিকোণ। স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে খারাপ। এটাই বাস্তব। জীবন কাহিনী থেকে গল্প তৈরি করা যায়, কিন্তু গল্পের কাহিনী দিয়ে জীবন সাজানো যায় না। বিশ্বাস জিনিসটা বড়ই অদ্ভুত, কারণ মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আবার মানুষ জীবনে যা কিছু হারায় বিশ্বাস করেই হারায়। মানুষের অভাবে মানুষ নিঃসঙ্গ হয় না, নিঃসঙ্গ হয় ভালো বন্ধু বা কাছের মানুষের অভাবে। শুধু সবজি দিয়ে যেমন রান্না হয় না, তার জন্য মশলাপাতি লাগে, তেমনি শুধু ভালোবাসা দিয়ে সম্পর্ক হয় না, তার সঙ্গে বিশ্বাস ও যত্ন লাগে। হাসি কঠিন সময়ের সবচেয়ে শ্রেষ্ঠ প্রতিক্রিয়া। নীরবতা ফালতু কথার সবচেয়ে সুন্দর জবাব। শুধু কাছে পাওয়ার জন্য ভালোবাসা নয়, শুধু ভালো লাগার জন্য ভালোবাসা নয়, নিজের সব সুখ বিসর্জন দিয়ে ভালোবাসার মানুষকে সুখে রাখার নামেই হলো প্রকৃত ভালোবাসা। গোপনীয়তা আর মিথ্যা সম্পর্ক নষ্ট করে। তুমি যতই যত্নশীল হও না কেন, ধরা পড়বেই। যা অন্ধকারে ঘটে তা আলোতে আসতেই হবে। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যেটাও শোনা দরকার, কিছু মানুষ কতটা নাটক করতে পারে সেটা জানার জন্য। ভালো বন্ধু, ভালো ভাবনা, ভালো বই, এই তিনটি জিনিস পারে মানুষের জীবন বদলে দিতে। জীবন নিয়ে বেশি ভাবলে জীবনটা উপভোগ করা যায় না। জীবন রথ নিজের মতো চলতে দাও, তুমি তার সারথি হয়ে সঙ্গে থাকো। সত্য অনেকটা অপারেশনের মতো, প্রথমে ব্যথা লাগলেও রোগমুক্তি ঘটে। মিথ্যা হলো পেইন কিলারের মতো, হয়তো সাময়িক স্বস্তি দেয়, কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া মারাত্মক। শূন্যের মাঝে বসত করি, শূন্যে বাঁধি ঘর, পথের শেষে পথ মেলে না, কে বা আপন কে বা পর। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখ আর না দেবে সফলতা। জীবনের জন্য নিঃশ্বাস আর সম্পর্কের জন্য বিশ্বাস খুব প্রয়োজন। বৃষ্টি থেমে গেলে ছাতাটাও বোঝা মনে হয়, কারণ মানুষ উপকারীকে মনে রাখে না। অর্থ মানুষের অবস্থার পরিবর্তন করতে পারলেও স্বভাবের পরিবর্তন কখনো করতে পারে না, এটাই বাস্তব। দুমুঠো ভাত দুটো কাপড় দিয়ে পতি পরমেশ্বর হয়ে যায়, আর নিজের সব কিছু দিয়েও কিছু স্ত্রী চাকরানিই রয়ে যায়। কিছু মানুষ দেখে শেখে আর কিছু মানুষ ঠকে গিয়ে শেখে, তবে দেখে শেখার থেকে ঠকে গিয়ে শেখার শিক্ষাটা একটু বেশি হয়।